আজকে এই জনসভা বলে দিচ্ছে, আগামী দিন এই ডোমকল বিধানসভায় আইএসএফ এর প্রতিনিধি বিধানসভায় যাবে 26-এ। আমরা যোগ্য ব্যক্তিকে বিধানসভায় পাঠাইনি বলে আজ মুর্শিদাবাদবাসী তার অধিকার থেকে বঞ্চিত হয়েছে। তাই আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, আগামী যে 26-এ বিধানসভা ভোট, সেখানে আমরা এই ডোমকল থেকে তথা সারা মুর্শিদাবাদ থেকে জানো আমরা কিছু বিধায়ক বিধানসভায় পাঠাতে পারি। ভাঙড়বাসীকে এই মঞ্চে থেকে ধন্যবাদ জানাচ্ছি। যদি 2021-এর বিধানসভা ভোটে তাদের মূল্যবান ভোটটি দিয়ে সংযুক্ত মোর্চার একমাত্র বিধায়ক নওশাদ ভাইকে বিধানসভায় না পাঠাতেন, তাহলে আজ একজন বিধায়কের কর্তব্য কি, দায়িত্ব কি, সেই সম্পর্কে যে আমরা ভুলে গেছিলাম তা আমরা জানতে পারতাম না। আজ একমাত্র বিধায়ক তিনি আজ সাগর থেকে পাহাড় একা পরিশ্রম করে চলেছেন। আমরা যদি তার আগামী 26-এ বিধানসভায় সঙ্গ দিয়ে কিছু না হলে 20খানা যদি বিধানসভায় পাঠাতে পারি, পশ্চিমবঙ্গের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন করে দিতে পারবো, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পারবে। আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আজকে এই জনসভা বলে দিচ্ছে, আগামী দিন এই ডোমকল বিধানসভায় আইএসএফ এর প্রতিনিধি বিধানসভায় যাবে 26-এ। আমরা মুর্শিদাবাদ জেলা একটা পিছিয়ে রাখা জেলা, পিছিয়ে পড়া জেলা নয়। এই মুর্শিদাবাদ জেলা লেবারের কারখানা হিসাবে পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের লেবারের প্রোডাকশান বলা হয় বা লেবারের কারখানা এই মুর্শিদাবাদ জেলাকে। আজ তারা সাধারণ মানুষ রুজির রুটির তাগিদে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজে যায়, সেখানে আজ তারা লাঞ্ছিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গ সরকার তার জন্য কোনো পদক্ষেপ নিয়েছে কিনা, আপনারা ম্যাক্সিমাম পরিযায়ী শ্রমিক আপনারাই প্রশ্ন করুন। আমাদের এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের যিনি সাংসদ, তিনি কিছুদিন আগে যখন সাগরদিঘিতে একটা দাঙ্গার পরিবেশ সৃষ্টি করা হয়েছিল, সেটা একটা চক্রান্ত করে এই ওয়াকফ আন্দোলনটাকে দমিয়ে দেওয়ার জন্য, তখন তিনি সেই সংসদ বলেছিলেন, এই দাঙ্গাটা তৈরি করেছে পরিযায়ী শ্রমিক লেবাররা। আর আপনাদেরকে লেবারদেরকে বলছি ভাই, আগামী যে 26-এ বিধানসভা আসছে, আপনাদেরকে বুঝিয়ে দিতে হবে ওই সংসদকে, লেবাররা গন্ডগোল করেছিল না, তোমাদের রাজ ক্ষমতা টিকিয়ে রাখার জন্য গন্ডগোলটা সেটিং করে তৈরি করেছিলে। তারপরে আজকে যে 26,000 চাকরি বাতিল হয়েছে রাজ্য সরকারের দুর্নীতির কারণে, যিনি কোনটা স্বচ্ছ আর কোনটা অস্বচ্ছ সেই হিসাব কিন্তু তিনি সুপ্রিম কোর্টে জমা দিতে পারেননি। আজ আমাদের যারা যোগ্য প্রার্থী তাদের চাকরি গিয়েছে, তারা আজ কলকাতার রাজপথে বসে আছে। আমরা দেখছি তারা সামাজিকভাবে কতটা লাঞ্ছিত হচ্ছে।
আর আমার জেলা যে মুর্শিদাবাদ জেলা, একটা পিছিয়ে রাখা জেলা। আমরা জানি জাতির মেরুদণ্ড শিক্ষা, আর এই শিক্ষা থেকে এই জেলাকে এতটা পিছিয়ে রেখেছে।
ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবক, ওখানে চেয়ার দেওয়া হোক, স্বেচ্ছাসেবক ওই জায়গাটা চেয়ার দেওয়া হোক।
যে জাতির মেরুদণ্ড শিক্ষা যদি হয়ে থাকে, তাহলে বলি ইউজিসি অর্থাৎ ইউনিভার্সিটি গ্রান্ট কমিশনের রিপোর্ট অনুযায়ী যেখানে 10 লক্ষ জনসংখ্যা থাকবে, সরকারকে একটা পূর্ণ বিশ্ববিদ্যালয় গড়ে তুলতে হবে। আমার মুর্শিদাবাদ জেলায় যেখানে 78 থেকে 80 লক্ষ জনসংখ্যার বসবাস, আমরা কিন্তু আজ মুর্শিদাবাদবাসী একটি পূর্ণ বিশ্ববিদ্যালয় পাইনি। আপনারা বলতে পারেন হ্যাঁ পেয়েছি, কিন্তু সেটি অর্ধেক। একটা বিশ্ববিদ্যালয় গড়ে উঠতে গেলে যে পরিকাঠামোর প্রয়োজন হয়, সেই পরিকাঠামো কিন্তু আজ এই সরকার আমাদেরকে দেয়নি। আমার পার্শ্ববর্তী জেলা নদিয়া জেলায় চলে যান, সেখানে 36 থেকে 38 লক্ষ জনসংখ্যার বসবাস, সেখানে 3খানা বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে। কিন্তু আমার মুর্শিদাবাদ জেলা কেন পায়নি? আমার এই ডোমকলবাসী, যিনার এখান থেকে 15 কিলোমিটার দূর থেকে গ্রাম, যদি বিশ্ববিদ্যালয়টা এই ডোমকল শহরে হয়, যে বাবাটা যে কাকাটা 200 টাকা রোজগার করে, 20 টাকা দিয়ে তার ছেলে বা মেয়ে সন্তানটাকে বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ করে দিয়ে আবার বাড়িতে গিয়ে ডাল ভাত খেতে পারবে। কিন্তু যে কাকাটা 200 টাকা রোজগার করে, সেই কাকাটা সুদূর কলকাতায় রেখে তার সন্তানকে 5000 টাকা হোস্টেল ভাড়া দিয়ে, 3000 টাকা মিলের খরচ দিয়ে, পড়ার খরচা দিয়ে তাকে পড়ানো সম্ভব হয়নি। তখন বাধ্য হয়ে তার সন্তানকে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করতে যেতে হয়েছে। আর আমার মুর্শিদাবাদ জেলা লেবারের কারখানায় পরিণত হয়েছে। এটা একটা চক্রান্ত, আমরা তার জন্য দায়ী আমরা, কারণ আমরা আমাদের মূল্যবান যে ভোট, সেই ভোটটা দিয়ে যাকে আমরা বিধানসভায় পাঠাই, যাকে আমরা লোকসভা পাঠাই, যাকে আমরা রাজ্যসভায় পাঠাই, যাকে আমরা জেলা পরিষদে পাঠাই, সেই ব্যক্তি চিনতে আমাদের ভুল হয়ে যায়। তাই আজ আমরা যোগ্য ব্যক্তিকে বিধানসভায় পাঠাইনি বলে আজ মুর্শিদাবাদবাসী তার অধিকার থেকে বঞ্চিত হয়েছে। তাই আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আগামী যে 26শে বিধানসভা ভোট, সেখানে আমরা এই ডোমকল থেকে তথা সারা মুর্শিদাবাদ থেকে জানো আমরা কিছু বিধায়ক বিধানসভায় পাঠাতে পারি। ভাঙড়বাসীকে এই মঞ্চে থেকে ধন্যবাদ জানাচ্ছি। যদি 2021-এর বিধানসভা ভোটে তাদের মূল্যবান ভোটটি দিয়ে সংযুক্ত মোর্চার একমাত্র বিধায়ক নওশাদ ভাইকে বিধানসভায় না পাঠাতেন, তাহলে আজ একজন বিধায়কের কর্তব্য কি, দায়িত্ব কি, সেই সম্পর্কে যে আমরা ভুলে গেছিলাম তা আমরা জানতে পারতাম না। একজন বিধায়কের কাজ হচ্ছে 4টে করে গাড়ি প্রোটেকশন নিয়ে ঘুরে বেড়ানো না, তার যে এলাকা থেকে যে মানুষের ভোট নিয়ে তিনি বিধানসভায় গিয়েছেন, তিনি লোকসভায় গিয়েছেন, সেই এলাকার মানুষের চাওয়া পাওয়ার কথা তুলে ধরা। সরকার সেই থাকুক না কেন, বিরোধী থাকুক আর তার দলের থাকুক, আমার এলাকার মানুষ আমাকে ভোট দিয়ে যদি বিধানসভায় পাঠায়, আমার প্রথম কাজ হবে আমার এলাকার মানুষের চাওয়া পাওয়া বিষয়গুলি বিধানসভায় উপস্থাপন করে সেই অধিকার ছিনিয়ে নিয়ে এসে আমার সেই এলাকায় প্রতিষ্ঠাতা করা। আজ একমাত্র বিধায়ক তিনি আজ সাগর থেকে পাহাড় একা পরিশ্রম করে চলেছেন। আমরা যদি তার আগামী 26-এ বিধানসভায় সঙ্গ দিয়ে কিছু না হলে 20খানা যদি বিধানসভায় পাঠাতে পারি, পশ্চিমবঙ্গের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন করে দিতে পারবো, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পারবে। আমরা প্রতিজ্ঞাবদ্ধ। যাই হোক, আমাদের চেয়ারম্যানকে বসিয়ে রেখে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। যদি বলার মাঝে ভুল ত্রুটি হয়ে থাকে, নিজের সন্তান সমতুল্য বা ছোট ভাই ভেবে ক্ষমার চোখে দেখবেন বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, হাবিব ভাই জিন্দাবাদ।
হ্যালো, আপনারা একটু, আপনাদেরকে তো অনুরোধ রাখছি যে আপনারা ওই সাইডে দেখেন বসার অনেক জায়গা, চট আছে আমাদের পিছনে, পিছনে চট আছে, একটু যেয়ে বসেন। আপনাদেরও পিছনে চট আছে, আপনারা পিছনে চটটায় গিয়ে বসেন। আচ্ছা, দিয়ে বসে যান। এবারে আমাদের মুর্শিদাবাদ জেলার সভাপতি এবং EX BSF, উনি আপনাদের সামনে মূল্যবান কিছু বক্তব্য রাখবে। আপনারা এবারে তার কাছ থেকে বক্তব্য শুনবেন। ভলেন্টিয়ার ভাই, এখানে একটু একটা চট দিয়ে দেন। এবারে আমাদের প্রাণপ্রিয় ভাইজান ভাঙ্গড় বিধানসভার বিধায়ক হ্যাঁ, এবারে জেলার সভাপতি আমাদের হাবিব শেখ মহাশয় বক্তব্য রাখবেন।